এতই দুঃখ লেখছ রে বিধি আমার না কপালে গো দারুণ যার হারাইছে প্রাণের মানুষ গো, সে বোঝে তার জ্বালারে বিধি গো আমার। যার হারাইছে প্রাণের স্বামী গো, সে বোঝে কি স্বামীর গো জ্বালা দারুণ বিধি। এতই দুঃখ লেখছেন গো আল্লাহ, আমি সৈন্যের এই না কপালে গোরে বিধি রে। যার হারাইছে প্রাণের স্বামী গো, বোন ভাইরা, সে বোঝে তার জ্বালা গো দারুণ বিধি গো আমার। কত স্বপ্ন বাঁধছিলাম স্বামী আপনার নিয়া গো, প্রাণের স্বামী আমার। আজকে আমার 26শে জুন, আজকে আমার কষ্টের দিন। এতই দুঃখ লিখছ বিধি আমারও কপালে, যার হারাইছে প্রাণের স্বামী গো, সে বোঝে তার ব্যথা আমি গো। এতই দুঃখ লিখছে রে বিধি, আমি সুইটের না কপালে গো আল্লাহ, দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের স্বামী গো, ও স্বামী কেমনে থাকবো বলি রে আমার।
আমার মতো হাজারো মেয়ে আছে এই দূর প্রবাসে, কেউ স্বামী হারা, কেউ সন্তান হারা। আমি আপনাদের এক হতভাগিনী প্রবাসী বোন। আমার জীবনটা শেষ। আজকে 26শে জুন, আর এই দিনটা আমার অনেক কষ্টের একটা দিন। আমার এই দিনটা শখের মানুষ অনেক দূরে চলে গেছে। বুক ফাটে তো মুখ ফাটে না, ওরে স্বামী তোমার সোয়েটের কষ্ট কেউ তো বুঝে না। আমি ছিলাম তোমার শখের নারী রে, এখন আমায় অনেকে অনেক কথা বলে রে স্বামী। ও স্বামী, মনে বড় আশা ছিল গো, বাবু সুখের ঘর তোমার লাইগা ও গো স্বামী, আমি করতে পারি না গো অন্য লোকের ঘর। আমার প্রাণের স্বামী, স্বামী যদি থাকতো ভাই ঝাড়ে, ও আল্লাহ হইতাম না এই পরবাসী রে। মাগো আমি হইলাম তোমার নারী সেনা একমাত্র সন্তান। বিমান ওঠার আগে মাগো ভাবতে পারি নাই আমার জীবন, আমার জীবনে এমন একটা দিন আসবে। আমার মতো হাজারো বোনেরা আছেন এই প্রবাসের মাটিতে। আমার মতো কষ্ট নিয়ে আপনারা অনেকে বেঁচে আছেন এই দূর প্রবাসে। আরে অনেক কষ্ট। আরে আমার হাতের রং মুছে না হয় তোমার গায়ের সেন্ট যায়নি। এই হলো আমার আজকে 26শে জুন, আজকে আমার অনেক কষ্ট লাগতেছে। সব আছে, তুমি কই, তুমি কই? আমি আজকে এই দূর প্রবাসে। ও স্বামী, তুমি না আমারে কত ভালোবাসতা, কেন তুমি আমার জীবনটা এমন করে কেন গেছো? আর আমার কলিজাটা, আমার কলিজাটা এত ভালোবাসতাম। তোমার জন্য রয়েছি আমি, আমি এই না পরবাসে। খাইতে গেলে, নাইতে গেলে রে, স্বামী যেন পড়ে আপনার কথা মনে রে, আমার প্রাণের স্বামী, আমার স্বামী, আমার জামাই, ও আমার একমাত্র সম্বল, ও আমার একমাত্র সম্বল। ওর কথা আজও মনে পড়তেছে, আমি পারি না আমার কষ্টের কথা মানুষের কাছে শেয়ার করতে। এতই লেখ আল্লাহ, এতই দুঃখ লেখছো রে আল্লাহ, আমি সুইটির কপালে। দারুণ দুঃখ গো আমার, কতই দুঃখ লেখছেন গো আল্লাহ, আমার এই না কপালে।